আসসালামু আলাইকুম, sazeds farm আপনাদের সবাইকে স্বাগতম। কোয়েল আমাদের দেশে অতি পরিচিত পাখি। এ পাখির আদিনিবাস জাপানে। অনেকেই শখ করে কোয়েল পালন করেন বাড়িতে। একে সহজেই পোষ মানানো যায় এবং পালনের জন্য অতিরিক্ত কোনো চাপও নিতে হয় না। চলুন জেনে নেওয়া যাক কোয়েল পাখি পালনের কিছু নিয়ম। বাড়িতে কোয়েল পাখি পালনের জন্য প্রথমেই খাঁচা তৈরি করতে হবে, অথবা আপনি বাজারে রেডিমেড অনেক খাঁচা কিনতেই পারবেন। আমাদের দেশে চাষ করার মতো কোয়েলের দুটি জাত রয়েছে। একটি হলো লেয়ার কোয়েল, অন্যটি ব্রয়লার কোয়েল। এ পাখি চাষের কোনো নির্দিষ্ট সময় নেই। আপনি চাইলে বছরের যে কোনো সময় কোয়েল পাখির চাষ করতে পারেন। বেশি পরিশ্রম করতে হয় না। তবে খেয়াল রাখবেন, কোয়েল পাখির বাসায় যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা থাকে। এছাড়াও কোয়েল পাখির বাসা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ময়লাযুক্ত ডিম সাধারণত রোগ ও জীবাণুর প্রধান উৎস। তাই পাখি বাচ্চা ফোটানোর জন্য সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন ডিম বসাতে হবে। তবে খেয়াল রাখবেন, বাচ্চা ফোটানোর ডিম কখনোই ধোয়া উচিত নয়। আমাদের দেশে যে সকল কোয়েল পালন করা হয় তারা ডিমে তা দেয় না। এজন্য পাখির বাচ্চা ফোটানোর ফোটাতে ইনকিউবেটর মেশিন দিয়ে ফোটাতে হয়। এই কাজ সম্পাদন করতে প্রায় ষোলো থেকে আঠারো দিন সময় লেগে যায়। আপনি যদি কোয়েল পাখি পালন করে সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, তাহলে আপনার আলাদাভাবে কেয়ার করতে হবে এবং সেই সঙ্গে পুরুষ পাখিটাও রাখতে হবে। কোয়েলের সুষম খাবারের প্রয়োজন হয় না। বর্তমানে বাজারে ব্রয়লার মুরগির খাদ্য এবং পশু খাদ্য হিসেবে মিক্সচার খাদ্যই তাদের সাধারণ খাবার। এছাড়াও কিছু কিছু কোম্পানি ইদানিং কোয়েলের জন্য আদা আলাদা করে খাবার তৈরি করতে শুরু করছে। তবে ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার পর বিশেষ যত্নের প্রয়োজন অবশ্যই আছে। এ সময় কোয়েলের বাচ্চাকে সুষম খাদ্য প্রদান করতে হবে। তবে খেয়াল রাখবেন, কোয়েলের খাঁচায় যেন যথেষ্ট পানির ব্যবস্থা থাকে। কোয়েল পাখিকে দিনে তিনবার খাবার দেওয়ার চেষ্টা করবেন।
কোয়েলের বেশ কিছু রোগবালাই দেখা যায়, তার মধ্যে আমাশয় উল্লেখযোগ্য। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোয়েলের বাচ্চা নিউমোনিয়া হয়ে মারাও যেতে পারে। এর জন্য ব্রুডারের তাপমাত্রা স্বাভাবিক রাখতে হবে। তবে যদি কোনো পাখি অসুস্থ হয়ে থাকে তাহলে সেই পাখিটি অন্যান্য পাখি থেকে আলাদা করে রাখতে হবে। অসুস্থ কোয়েলের সংস্পর্শে থাকলে বাকি পাখিগুলোও অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যে খাঁচাতে পাখি পালন করবেন সেই খাঁচার জালের ফাঁকগুলো একটু ঘন হতে হবে, যাতে মুখ বা গলা সেই ফাঁকে আটকে কোনো দুর্ঘটনা না ঘটতে পারে। এছাড়াও কোয়েলের খাঁচায় যেন ইঁদুর, ছুঁচো ইত্যাদি না ঢুকতে পারে। সর্বোপরি খেয়াল রাখতে হবে খাঁচায় পানি রাখার পাত্র উল্টে যেন পাখির গা ভিজে না যায়। ভালো জাতের কোয়েল পাখি বছরে অন্তত আড়াইশো থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে। কোয়েল চাষের ঝুঁকি কম, মুরগির মতো কোনো টিকা দিতে হয় না। তবে বেশি পরিমাণে খামার হিসেবে গড়ে তুলতে চাইলে আপনি সেফটির জন্য টিকা দিতে পারেন। সামান্য কয়েকটি বিষয় খেয়াল রাখলেই শখের পাখিটি পালনে সফল হবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।